খুলে দিচ্ছি, বাকিরা শিখা আপনাদের দায়িত্ব। আল্লাহ সম্পর্কে আমাদের দেশের মানুষের ধারণা, আল্লাহকে পেতে হলে ওসিলা জরুরি, আল্লাহর কাছে দোয়া কবুল করাইতে হলে ওসিলা ছাড়া দোয়া কবুল হয় না, ঠিক কিনা? এইটা আল্লাহ বেশি জানেন না আপনি বেশি জানেন? আল্লাহ বেশি জানেন। আল্লাহ পাক সূরা বাকারায় যে রোজা রমজান সম্পর্কে আয়াতগুলি আছে তার মাঝখানে দুয়ার একটি আয়াত বলেছেন। সে দুয়ার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওসিলা লাগে না আমার ক্ষেত্রে, ওসিলা লাগে না, কারণ আমি খুব নিকটে। আয়াত নম্বর 183 থেকে 87 পর্যন্ত রোজা রমজানের কথা উল্লেখিত হয়েছে। ওর মাঝখানে 186 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাকে যদি জিজ্ঞাসা করে আমার বান্দারা ইবাদি আন্নি, আমার সম্পর্কে, যে আল্লাহ দূরে না কাছে, আল্লাহকে পাবো কেমন করে, ভায়া ধরবো না সরাসরি চাইবো আল্লাহর কাছে, আমার সম্পর্কে যদি জিজ্ঞাসা করে এবাদি আমার বান্দারা, তো বলে দাও ফাইন্নি কারীবুন, আমি নিকটে। আমি কে নিকটে? কারীবুন, আল্লাহ পাক রব নিকটে। নিকটে থাকলে আমার ভায়া লাগে নাকি? নিকটে থাকলে ভায়া লাগে? আরে ভাই, আজকে আপনারা সুযোগ পেয়েছেন আমাদের সাথে সাক্ষাৎ করার, এখন সরাসরি কথা বলবেন না নাকি না একটা ছাত্রকে ধরবেন আর তারপরে কালকে রাত্রে আবার ওকে দিয়ে টেলিফোন করাবেন আমার একটা কাজ আছে, এত ঠিক আছে ওখান থেকেও, এরকম কথা বলবেন না সামনে সুযোগ পেয়েছি কথা বলেনি? বলেন তো দেখি। তাহলে আল্লাহ বলছেন কারিব, নিকটে। তো নিকটে থাকলে আবার ভায়া লাগে। সামনে এই ভাই বসে আছে, আমি সামনাসামনি কথা বলবো না ভায়া ধরে কথা বলবো, বলেন তো দেখি। তারপরে আর একটা কথা বলছি, কোরআনে শত শত দোয়া আছে, সমস্ত নবীদের দোয়া আর মুমিনদের বহু দোয়া আছে। একটি দোয়াতে ওসিলা দেখান তো দেখি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, রব্বানা হাব লানা, রব্বানা সব রব্বানা না আল্লাহুম্মা, হে আল্লাহ হে রব, হে আল্লাহ হে রব, মানে হে রব্বি, রব্বি হাবলি মিনাস সালিহিন, এক বচন বহু বচন, রব্বি রব্বি রব্বানা, আর না হলে আল্লাহুম্মা, তাই না? এই দোয়াগুলি আছে কিনা? একটা দোয়া ওসিলার আছে, কোরআনে আল্লাহ শিখিয়েছেন যে হে আল্লাহ, বান্দারাকে আল্লাহ শিখাচ্ছে, হে আল্লাহ, আল্লাহর কাছে এরকম করে দোয়া করতে, হে আল্লাহ তোমার নবীর ওসিলায় আমার গুনাহ খাতা মাফ করে দাও, ওই বড় পীরের ওসিলায় আমার গুনাহ খাতা মাফ করে দাও, এরকম আছে কোরআনে? আছে কোথাও? হ্যাঁ, রসুলের একটি সহিহ হাদিস চাই, একটি সহিহ হাদিস চাই, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, কোন একটি হাদিসের কিতাবে সহিহ সনদে একটি হাদিস চাই যে নবীর কোন সাহাবী দোয়া করতেন আল্লাহর কাছে আর বলতেন যে হে আল্লাহ তোমার নবীর ওসিলায়, আবু বকরের ওসিলায়, উমরের ওসিলায়, আবু হাসান হোসেনের ওসিলায়, ফাতেমা আয়েশার ওসিলায় আমাদের গুনাহ খাতা মাফ করে দাও, এরকম দোয়া আছে? কোথাও পাবেন না খুঁজে, কোথাও খুঁজে পাবেন না।
তাহলে আল্লাহ শেখালেন না, তার রসুল শেখালেন না, আর আমাদের দেশে দোয়াই হচ্ছে বুজুর্গানের দিনের ওসিলা না ধরলে দোয়াই হয় না। তাহলে কোরআনের দোয়া করতে চাই না আমাদের দেশের মানুষ, রসুলের হাদিসের দোয়া করতে চাই না। ভ্রান্ত আকীদা কিনা? আল্লাহকে সরাসরি পাওয়া যায়, সরাসরি আব্দুল কাদের জিলানী যদি আল্লাহর ওলি হইতে পারেন, আপনার জন্যই রাস্তা খোলা আছে সরাসরি আল্লাহর কাছে চাওয়ার, আর আল্লাহর নৈকট্য লাভের রাস্তা খোলা আছে। আমি যদি আল্লাহর সামনে দৌড় দিতে পারি, আপনার জন্য দৌড় দেওয়ার রাস্তা খোলা আছে, সবার জন্য খোলা আছে। আমার চাইতে আপনি ভালো হয়ে যেতে পারেন, এই ময়দান আপনার সামনে খোলা আছে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে ভালো হওয়ার তৌফিক দান করেন। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ সম্পর্কে আকীদা আমাদের সহি যে আল্লাহর কাছে সরাসরি চাইতে কোনো ওসিলা ধরে নয়।